কেরিয়ারের সবচেয়ে খারাপ সময় দাঁড়িয়ে আরও একটি সুখবর পেলেন সাকিব আল হাসান। দেশের ক্রিকেটের দরজা বন্ধ থাকলেও ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে আগের মতোই ব্যস্ত বাংলাদেশের এই তারকা ক্রিকেটার। ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগ সিপিএলে আবারও ফিরছেন সাকিব। এবার সিপিএলে অ্যান্টিগা ও বারবুডা ফ্যালকনসের জার্সিতে দেখা যাবে এই বিশ্বসেরা অলরাউন্ডারকে। অনেকের জন্য এটি প্রত্যাবর্তনের গল্প, কিন্তু সাকিবের জন্য নিজের চেনা মঞ্চে নতুন করে কিছু প্রমাণ করার মিশন। দুই হাজার তেরো সালে সাকিবের প্রথম সিপিএলে অভিষেক হয় এবং সর্বশেষ দুই হাজার বাইশ সালে খেলেছেন গায়ানার হয়ে। সিপিএলে সাকিবের ইতিহাস বেশ গর্ব করার মতো। দুই হাজার তেরো সালে বার্বাডোজের হয়ে মাত্র ছয় রান দিয়ে ছয় উইকেট নিয়ে নিজের কেরিয়ারের সেরা বোলিং করেন সাকিব, যা এখনও সিপিএল এর সেরা স্পেল হিসেবে রেকর্ডে আছে। সে রেকর্ড স্মরণ করে এবার সিপিএল কর্তৃপক্ষ তাদের ফেসবুক পেজে সাকিবের নতুন দলে যোগ হওয়ার খবর প্রকাশ করেছে। আবারও তিনি ফিরছেন সেই টুর্নামেন্টে, যেখানে একসময় ঝড় তুলেছিলেন সাকিব। তবে এবার দেখার বিষয় দুই হাজার পঁচিশ সিপিএল আসরে কেমন পারফরমেন্স করেন বিশ্বসেরা এই অলরাউন্ডার।